নমস্কার বন্ধুরা, KEYA'S KITCHEN SCHOOL-এ সবাইকে স্বাগত।
আজ তৈরি করব রুমালি রুটি। রুমালি রুটি তৈরি করার জন্য আমরা একটা বাটি নেব, সেই বাটিতে দু বাটি পরিমাণ ময়দা নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন একটা বাটি নিয়ে সেই বাটির দু বাটি ময়দা নেবেন। আমরা এই বাটিটা নিয়েছি, এই বাটির দু বাটি ময়দা আমরা নিয়ে নিয়েছি। আমরা এই বাটিটার মাপই সবসময় ব্যবহার করব এই রেসিপিটা তৈরি করার জন্য। এইবারে ওই বাটিটার আধ বাটির মতন আটা নিতে হবে। ময়দা দু বাটি নিলাম, আটা আধ বাটি নেব, এক বাটিও পুরো নেব না, আধ বাটি আটা নেব। এইবারে আটা আর ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আটা আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে আটা ময়দাটা মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন এখানে আমি দেব। আপনারা যেরকম আটা ময়দা নেবেন সেই পরিমাণ মতো নুন দেবেন। আমরা এখানে যেরকম পরিমাণে আটা ময়দা নিয়েছি সেই পরিমাণে নুন দিলাম। পরিমাণ মতন তেল দেব। যেরকম পরিমাণে আটা ময়দা নিয়েছি সেই পরিমাণ মতন তেলটা দিয়ে দেবো। রুমালি রুটিতে সামান্য পরিমাণে মিষ্টি মিষ্টি করতে হবে, এতে একটু চিনি দিতে হয়। তো আমরা এতে এই পরিমাণ মতন চিনি নিয়ে নেব। আটা ময়দার অনুযায়ী তেল, নুন আর চিনিটা পরিমাণ মতন সব নিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে বাটিতে আমরা যে বাটির মাপটা নিয়েছিলাম ময়দা আটা নেওয়ার জন্য, সেই বাটিতে এক বাটি দুধ আমরা নেব এবং এটা দুধ দিয়েই মাখবো। একটু একটু করে দুধটা ঢালবো আর ঢেলে একটু একটু করে ময়দাটা মাখতে থাকবো। একেবারে সবটা ঢেলে দিয়ে মাখবো না, দুধটা একটু একটু করে ঢেলে দিয়ে মাখতে থাকবো। আর যদি তারপরে জলের প্রয়োজন পড়ে তাহলে জল দিয়ে মাখবো, তা না হলে যদি দুধ এক্সট্রা থাকে তাহলে দুধ দিয়ে মাখলেই ভালো হয়। এইবারে একটু একটু করে দুধটা দিয়ে এটা ভালো করে মাখতে হবে। মাখাটা খুব ভালো হতে হবে আর মাখাটা একটু নরম নরম হতে হবে প্রথমে। দেখুন আমি এখানে যেটা মেখেছি এটা একটু নরম, একেবারে শক্ত নয়। এটাকে ভালো করে থেসে এরপরে আমি প্ল্যাটফর্মেতে একটু আটা ময়দা নিয়ে ভালো করে থেসে এটাকে আরও সুন্দর করে জিনিসটা মাখবো। দেখুন এটা একটু নরম আছে, আমি যেটা মেখেছি সেটা সামান্য নরম। এই যে দেখুন আমি একটু আটা নিয়ে নিলাম, ময়দা নিলাম। ময়দা নিয়ে দেখুন এটাকে এরমভাবে ভালো করে থেসে থেসে মাখবো, মাখতে থাকবো আমি। এটা 10 মিনিট ধরে এরমভাবে থেসবো। তাহলে কি হবে, খুব ভালো করে এই যে ময়দাটা এটা মেখে যাবে।
এবং এটা আমি যখন মাখবো, দেখুন আমার হাতে অনেকটা ময়দা লেগে আছে, কারণ আমি আগে মেখেছি এবং এই ময়দাটা তো নরম, তাই হাতে অনেকটা লেগে আছে। কিন্তু আমি এখানে আর গুঁড়ো ময়দা নেব না, তাহলেও দেখুন মাখতে মাখতে জিনিসটা এমন সুন্দর হয়ে যাবে ডোটা, আমার হাতে আর কিছুই মোটামুটি ময়দা লাগবে না। আমি যখন লেচিগুলো তৈরি করব তখন আমার হাতে আর লাগবে না, এত সুন্দর এটা ডোটা হবে। এটা এরকমভাবে এই যে আমি মাখছি, দেখছেন বারবার এরমভাবে ভালো করে থেসে থেসে এইরমভাবে মোটামুটি 10 মিনিট ধরে আমাকে মাখতে হবে। দেখুন ভেতরের হাতে আমার আর কিছুই লেগে নেই। এইরমভাবে ভালো করে 10 মিনিট ধরে ডোটা মাখতে হবে। তারপরে এটা আমি মোটামুটি 1.5 ঘন্টার মতন রেস্টে রাখবো, চাপা দিয়ে রেখে দেবো। এটা ভালো করে এরকম ঘষে ঘষে মাখতে হবে। আমি এই প্ল্যাটফর্মটায় ফেলে মাখছি। প্ল্যাটফর্মে মাখলেই ভালো হয়, একটা বেশ চৌকো মতন জায়গায় মাখলে এটা মাখাটা সুবিধা হয়। দেখুন আমি প্রায় 10 মিনিট ধরে এটা এরমভাবে মাখতে থাকবো। দেখুন এটা যখন ঠিকঠাক মাখা হয়ে যাবে তখন আমার হাতে আর ভেতরের দিকে কোনো ময়দাই লাগবে না। ময়দাটা কিন্তু আমি ধরছি, কিন্তু তাতে আমার হাতে খুব একটা লেগে যাচ্ছে না ময়দাটা। এইবারে আমি এই ময়দাটা 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এইবারে 1.5 ঘন্টা বাদে চাপাটা খুলবো। দেখুন ডোটা কিন্তু খুবই সফট হয়েছে, শক্ত হয়ে গেছে অনেকক্ষণ পরে সেটা কিন্তু নয়। এইবারে সমস্ত কটা লেচি কেটে নেব। আপনারা আপনাদের কড়ার সাইজ অনুযায়ী লেচি কাটবেন। আমাদের কিন্তু খুব একটা বড় কড়া নেই বাড়িতে তো, কাজেই আমরা সেই মানে রুটিটা যতটা বড় করব সেই অনুযায়ী লেচির পরিমাণটা কাটলাম, লেচির সাইজটা সেরমভাবে কাটলাম। যাদের কাছে বড় কড়া আছে তারা অনেকটা বড় লেচি কাটতে পারেন, অনেকটা বড় লেচি করতেও পারেন। আমরা তো রুমালি রুটি করার ওই ওপর দিয়ে ঘুরিয়ে যেমন রেস্টুরেন্টগুলোয় করে ওরম তো করতে পারবো না, ওই টেকনিক আমরা জানি না। আমরা এখানে ভালো করে পাতলা করে বেলে নেবো। এবারে ব্যাপারটা হচ্ছে যদি বড় কড়া থাকে তাহলে খুব পাতলা করে খুব বড় করে বেলা যাবে। আমাদের ছোট কড়া, তাই জন্য যাতে পাতলাই হয় রুটিটা, আমরা যাতে পাতলা করে বেলতে পারি তাই জন্য লেচিগুলো ছোটো কাটলাম। আমি আপনাদেরকে রুটিটা তুলে একবার দেখিয়ে দেবো যে কতটা সুন্দর পাতলা করে আমরা বেলেছি। একেবারে পাতলা করে রুটিটা বেলা হয়েছে। আচ্ছা, এখানে না ধারগুলো অনেক ক্ষেত্রে মোটা হয়ে থাকে, ধারগুলো ওই জন্য একটুখানি ভালো করে এরমভাবে বেলে দিতে হবে।
তা না হলে যদি মাঝখানটা পাতলা হয় এবং ধারগুলো মোটা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রুটিটা ভালো হবে না, রুমালি রুটিটা ভালো হবে না। মানে একটা দিক ধরুন বেশি শক্ত হয়ে যাবে, একটা দিক নরম থাকবে, এরকম হবে, বা কোনো দিকটা পুড়ে যাবে, এরকম হবে। কাজেই মাঝখানটা যে থিকনেসে আপনারা বেলবেন, ধারটাও বা সমস্ত রুটিটাও সেরম থিকনেসে বেলারই চেষ্টা করবেন। দেখুন, এই একটা রুটি সম্পূর্ণভাবে বেলে আমরা দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা বেলা হয়ে গেলে হাতে তুলে আমরা দেখাচ্ছি। দেখুন এই রুটিটা কেমন হালকা এফোর ওপর দেখা যাচ্ছে, পেছনের দিকে জানলার লাইটটা আসছে, বুঝতে পারছেন আশা করছি। পেছনে হাতটা দিলে দেখতে পাচ্ছেন তো, এই রকম পাতলাই, কাগজের মতন পাতলাই রুটি বেলতে হবে। এইবারে রুটিটা আমরা সেঁকবো। তো রুটিটা সেঁকবার জন্য আমাদের কড়াটা ভালো করে রেডি করতে হবে। দেখতে পাচ্ছেন একটা বাটি নিয়েছি, তাতে বেশ খানিকটা নুন নেব এবং জল নেব। নুনের পরিমাণটা কিন্তু বেশি হতে হবে, মানে খুব ঘন নুনের জল নিতে হবে, এরকম কিন্তু নয় যে একটুখানি নুনের জল নিয়ে নিলাম, সেটা করলে হবে না। বেশ ভালো 2 চামচ নুন নিয়ে বেশ আপনাদের কড়ার পরিমাণ মতন আর কি, কড়ার সাইজটা যেরকম ছোটো বড় হবে সেরকমভাবে নুন নিয়ে বেশ জলটা তৈরি করে কড়াটা উনুনে বসিয়ে দিয়ে যখন কড়াটা যখন তেতে যাবে, এই কড়াটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পোড়া কড়া, তো এই কড়াটা যখন তেতে যাবে ভালো মতন, তখন ওই নুন জল যেটা তৈরি করেছিলাম সেইটা ওতে দিয়ে এর ওপরে একটা কোট তৈরি করতে হবে নুনের কোট। এই যে দেখছেন নুন জলটা এরকম দিচ্ছি, এটা কড়াটা মানে সাদা হয়ে যাবে। এই পোড়া কড়াটা নিয়েছি যাতে নুন জলটা ভালো মতন বোঝা যায়। দেখুন এটা এর ওপরে নুন জলটা দিলে যে সাদা একটা আস্তরণ পড়ছে সেটা আপনারা বুঝতে পারবেন ভালো মতন। নুন জলটা দিয়ে দিতে হবে এবং এর ওপরে একটা কোট তৈরি করে নিতে হবে। এরমভাবে ঘন নুনের জলটা এর ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিলে কড়াটার ওপরে এই যে নুনের কোটটা তৈরি হবে, তার ওপরে আমরা রুটিটা সেঁকতে পারবো। ভালো করে দিতে হবে চারিদিকটা, এই মানে নুন জলটা যাতে চারিদিকে পড়ে, চারিদিকে যাতে পুরো আস্তরণটা পড়ে সেটা দেখতে হবে। ভালো করে দিয়ে আগে আমি এটা কোট করে নেব।
নুন জলটা ভালো করে কোট করে দিয়ে যখন কড়াটা খুব তেতে যাবে, প্রথমে একটু ওপর দিকে হাত দিয়ে দেখতে হবে কাছে নিয়ে গিয়ে যে তেতে গেছে কিনা। যখন খুব কড়াটা তেতে যাবে তখন রুটিটা দিতে হবে। রুটিটা দিলে এরপর এটা খুব সুন্দরভাবে সেঁকা যাবে রুটিটা। আমাদের কড়াটা ছোটো বলে আমরা এখানে ছোট ছোট সাইজ করেছি, বড় কড়া থাকলে বড়ও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে উনুনটাও অনেক বড় হতে হবে। দেখুন রুটিটা কি সুন্দর ফুলে উঠছে এবং কি সুন্দর রুটিটা সেঁকে যাচ্ছে। এইবারে রুটিটা একটু একটা পরিষ্কার কাপড় দিয়ে একটু ভালো করে চেপে চেপে সেঁকে নেবো ঠিক করে। দেখুন রুটিটা হয়ে গেছে। আমি এটা আপনাদের দেখাচ্ছি, এটা কি সুন্দর সাদা সুন্দর হয়েছে, একদম রুমালি রুটির মতনই হয়েছে। আমি আপনাদের আর একটা রুটিও করে দেখাচ্ছি। দেখুন এই রুটিটা দিয়ে দিলাম। আসলে পাতলা রুটি তো কড়াই দিতে একটু সমস্যা হতেই পারে, তো যাই হোক এটা এরমভাবে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, কড়াটা খুবই তেতে গেছে, মানে না তেতে গেলে এটা ভালো করে করা যাবে না। তো কড়াটা একটু বেশ গরম হবে তখনই রুটিটা দিতে হবে। এই রুটিটা আমি আপনাদের করে দেখাচ্ছি। আর একটা অন্য কড়াতেও এই রুমালি রুটি আমি আপনাদের করে দেখাবো। এই রুটিটা ততক্ষণ হোক, একটা অন্য কড়াতেও রুটিটা আর একটা রুটি আমি আপনাদের করে দেখাচ্ছি। যদি আপনাদের এই পাতলা রুটি বলে এটা যদি কড়াই আপনাদের দিতে অসুবিধা হয়, তাহলে আমি যেমন ওই বেলনাটার সাহায্যে দিলাম ওইরমভাবে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। দেখুন রুটিগুলো কি সুন্দর নরম হয়েছে, ভালো করে সেঁকা যাচ্ছে এবং খুব সুন্দর নরম হয়েছে, একদম রুমালি রুটির মতনই হয়েছে। দেখুন এই কড়াটাতেও হ্যাঁ খুব গরম, কড়াটা খুব গরম হয়ে যাওয়ার পরে যখন আমরা রুটিটা দিচ্ছি তখন কি সুন্দর ধোঁয়া উঠছে, কি তাড়াতাড়ি কি সুন্দর নরম রুটি হয়ে যাচ্ছে। আমি সমস্ত কটা রুটি করে নিয়ে সার্ভ করে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনাদের উনুনটা অনেক বড় হয় তবেই বড় কড়াই ইউজ করবেন, তা না হলে কিন্তু ছোট কড়াই ইউজ করতে হবে ছোট উনুনের জন্য। যদি ছোট উনুনে বড় কড়াই ইউজ করেন সেক্ষেত্রে মাঝখানে জায়গাটা তেতে যাবে এবং মাঝখানে যেটুকুনি রুটির অংশ থাকবে সেইটুকুনিই ভালো করে সেঁকা হবে, চারিদিকটা ভালো করে সেঁকা হবে না, কারণ উনুনের তাপটা কড়ার চারিদিকে তো ছড়িয়ে পড়ছে না, সেই কারণে একটু বড় উনুন হলে তখন বড় কড়াটা খুব ভালো হয়। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। সবাই বাড়িতে প্লিজ ট্রাই করবেন, আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, প্লিজ আমাদের সাবস্ক্রাইব করবেন।
আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এরমভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ এবং নমস্কার।